জাতীয় নির্বাচনে মাত্র কয়েক সপ্তাহ বাকি থাকতেই দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। এমন সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরাসরি জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমন্বয়কদের উদ্দেশ্যে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। সেনাবাহিনীর সদর দপ্তরে এক গোপন বৈঠকে তিনি স্পষ্ট জানান, নির্বাচনের পূর্বে কেউ আইনশৃঙ্খলা ভঙ্গ বা রাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি করলে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হবে। সেনাপ্রধানের এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এটি শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করার চেষ্টা হলেও সমালোচকদের মতে এই ধরনের হুঁশিয়ারি রাজনৈতিক উত্তেজনা আরও বাড়তে পারে। সেনাপ্রধানের বক্তব্য স্পষ্ট ইঙ্গিত রয়েছে যে নির্বাচনের প্রতিক্রিয়াকে বাধাগ্রস্ত করার সুযোগ কাউকে দেওয়া হবে না। এনসিপির সমন্বয়করা বৈঠকের পর প্রকাশ্যে আসেনি, তবে অভ্যন্তরীণ সূত্রে জানা যায় তারা বিষয়টি গুরুতর সহকারে বিবেচনা করছে। সাধারণ মানুষ ও সামাজিক মাধ্যমে এই নিয়ে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ মনে করছেন এটি স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করবে, আবার কেউ কেউ একে রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল হিসাবেও দেখছেন।